নমস্কার বন্ধুরা, আমি সুষমা আর আপনারা দেখছেন me and my twin baby channel. তো বন্ধুরা, me and my twin baby চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর দেখুন, আজ তো মঙ্গলবার, আর মঙ্গলবার দিনটা আমাদের কাছে এতটাই গুরুত্বপূর্ণ যে যেখানেই যাই না কেন ভোরবেলা উঠেই যদি পুজো করতে হয় তবুও বাবা বজরংবলীর পুজো আমাদের করতেই হবে। তো দেখুন, এখন কিন্তু 6টা বাজে। তো এখন বাবুর পুজো শেষের পথে, তার মানে বুঝতে পারছেন আমরা কখন উঠেছি। উঠে স্নান টান সব রেডি হয়ে গেছে। আর এর আগের ব্লগে তো দেখিয়েছিলাম ব্যাগ সব কিছু প্যাকিং সব কিছু গোছানো। আর যেহেতু প্রচণ্ড গরম ও রোদ্দুর, সেই জন্য যত তাড়াতাড়ি বেরোনো যায় ততই ভালো। তো অন্য অন্যবার মাকে নিয়ে যাই, তো ঘরে মানে তালা চাবি দেওয়া সব কিছু মিলে অনেকটাই দেরি হয়ে যায়। তো এবার মা যেহেতু বাড়ি থাকছে, তো ঘরে তালা চাবি দেওয়ার তো কোনো ব্যাপার নেই। এই যে দেখুন, আমাদের পুকুরের পাড়ে বাড়ির সামনে ওখানে টোটো চলে এসছে। আর এই যে আমরা সবাই কিন্তু এখন রেডি হয়ে গেছি। আর সেইভাবে ভিডিও করা হয়নি, তার কারণ এখন একটাই লক্ষ্য যে যত তাড়াতাড়ি পৌঁছানো যায়, মানে তার কারণ এরপরে যা রোদ্দুর, তাহলে দুই সোনার খুব কষ্ট হবে, সাথে আমাদের তো কষ্ট হবেই। আর তো ফাইনালি আমাদের টোটো ছেড়ে দিয়েছে। আর এই যে মা তারা আর বাবা বজরংবলীর নাম করে বেরিয়ে পড়লাম। আর কি বলুন তো, রাতে ঠিকঠাকভাবে ঘুম না হলে শরীরটা কেমন ম্যাচ ম্যাচ করে। তো রাতে তো ঠিক করে ঘুম হয়নি, বাবু তো বলে দিয়েছিল যে 4টের সময় উঠবে। আর ভোরবেলা ওঠার আমার একদমই অভ্যাস নেই, ভোরবেলা একদমই উঠতে পারি না, তো সেই জন্য শরীরটা কেমন লাগছে। আর এই যে দেখুন, এটা আমাদের একটা কাকা হয়, তো আমাদেরকে দেখেছে, দেখে তোজোতানকে আদর করতে চলে এসেছে। তো আর আমরা টোটো করে এখন এই যে দেখুন আমরা ম্যাজিক বা অটো স্ট্যান্ডে চলে এসেছি। আর এখানে এবার এখান থেকে অটো করে যাব। তো ফাইনালি আমাদের অটোও ছেড়ে দিয়েছে। তো এটা হচ্ছে প্রথম নদী। তো এই নদীটা একটা সময় মানে 2010-এর ব্রিজটা কমপ্লিট হয়েছিল, তার আগে পর্যন্ত এই নদীতে মানে জোয়ারের সময় প্রচণ্ড ঢেউ আর ভাটার সময় একদম শুকনো, কিছু কিছু জায়গায় জল, কিছু কিছু জায়গায় কাদা, এরকম করে খুব কষ্ট করে কিন্তু পার হতে হতো। তো এটা হলো ক্যানিং ব্রিজ। তো ক্যানিং ব্রিজ শেষ হওয়ার পরে এটা হচ্ছে সোনাখালী ব্রিজ। তো আগের ব্রিজ আর এই ব্রিজটার রং একই হতে পারে, একই রং করা, কিন্তু ব্রিজটা আলাদা, মানে দেখলে বুঝতে পারবেন ভালোভাবে। তো তারপরেই চলে এসেছি খেয়াঘাটে। আর বাইরে কিন্তু বেশ মানে এবার রোদ্দুরটা কিন্তু চড়া হচ্ছে। তো এখন প্রায় 7:30 বেজে গেছে। আর আমরা আসার সাথে সাথে দেখলাম যে নৌকা অলরেডি দাঁড়িয়ে আছে, তো সেই জন্য আর বেশি দেরি হয়নি, সঙ্গে সঙ্গে আমরা নৌকাতে উঠে পড়েছি। তো বন্ধুরা, পরপর দুটো নদী কিন্তু ব্রিজে আমরা পার হয়েছি, ব্রিজ আছে। আর এই নদীটা দেখুন, এটা কিন্তু অনেকটাই ভয়ঙ্কর নদী, অনেকটাই বড়। তো চারটে নদী চারদিকে বেরিয়ে গেছে, তার মাঝখান দিয়ে কিন্তু এই খেয়া করে পার হতে হয় নৌকা করে। তো এখানটা কিন্তু খুব ঢেউও হয়। আর এখন কোনো হাওয়া হচ্ছে না সকালবেলা, তবুও দেখুন নৌকা কিন্তু টলমল টলমল করছে।
তো আমরা গদখালি থেকে নৌকাতে উঠেছিলাম আর ফাইনালি দেখুন গোসাবার পাড়ে চলে এসেছি। আর এটাই হচ্ছে নিয়ম, এই নৌকাটা যাবে আর যে নৌকাটা অলরেডি দাঁড়িয়ে আছে ওই নৌকাটা তারপরে ছাড়বে। তো এখানে গোসাবাতে মানে নৌকাতে কেউ কারোর জন্য বেশিক্ষণ অপেক্ষা করতে হয় না, কিন্তু এর পরের যে নদীটা আছে সেটা অনেকক্ষণ একটু অপেক্ষা করতে হয়। কিন্তু এখানে সব সময়ের জন্য মানে একটা যাবে একটা আসবে, এরকম মানে ব্যাপার। তো এখানে ভালো, একদমই দেরি হয় না। তো যাই হোক, আমরা চলে এসেছি বাজারে। আর এখানে দেখুন এই একটা দাদা আর বৌদির সাথে দেখা হলো, একদম আমাদের বাড়ির পাশেই বাড়ি। তো দাদা বৌদি ওরা যাচ্ছে আর আমরা আসছি। আর এখানে দেখুন দুদিকে টেবিল নিয়ে বসে আছে, এখানেই পারাপারের পয়সাটা এখানেই দিতে হয়। তো দাদা পয়সা দিয়ে দিয়েছে আর ওখান থেকে চলে এলাম এই যে দোকানে। তো ইচ্ছা ছিল বাজারটা দেখাতে দেখাতে আসবো, কিন্তু ভিডিও করা সম্ভব হয়নি, তার কারণ তোজো তানকে ধরে রাখতে হয়েছে, সেই জন্য ভিডিও করতে পারিনি। আর এখানে এই যে দেখুন আমরা মায়ের জন্য শাড়ি নিচ্ছি। তো আগে থেকে মানে সব মানে এত কিছু কেনাকাটা করলাম আর মায়ের শাড়িটা ওখান থেকে নেওয়া হয়নি, তো বাবু বললো ওখান থেকেই নেব। তো এখান থেকে শাড়ি নিয়ে নিয়েছি। তারপর মিষ্টির দোকানে গিয়েও তো সেই তোজোদানের নানা রকম বায়না, তো আমি মোটামুটি আর ভিডিও করতে পারিনি। অন্যবার মা থাকে, আর যখনই যাওয়া আসা করি আমার মাও থাকে আর মানে শাশুড়ি মাও থাকে, তো সেক্ষেত্রে কোনো অসুবিধা হয় না, ওরা দুজন সামলে নেয়, আমি ভিডিও করতে পারি। কিন্তু এবার আর সম্ভব হয়নি, তার কারণ বাবু একজনকে নিয়েছে, আমি একজনকে নিয়েছি। আর এখন দেখুন আমি একটু এই ভিডিও করছি, ওই জন্য বাবু এই দেখুন একজনকে কোলে নিয়েছে, একজনকে হাতে নিয়েছে। আর মামার কোলে তো উঠছে না, কৃষ্টির কোলে উঠছে না, তো ওরা ব্যাগগুলো নিয়েছে। আর এই যে দেখুন এটা হচ্ছে লাস্ট নদী। তো এখানেও আমাদের দেরি হয়নি, এখানেও এসে দেখি নৌকা দাঁড়িয়ে আছে, নাহলে এখানে কিন্তু 1 ঘন্টা অপেক্ষা করতে হতো। আর এই নদীতেও কিন্তু খুব ঢেউ হয়, আর এই সব নদী ব্রিজ হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো যাই হোক আমরা আসলাম আর সাথে সাথে নৌকাটা ছেড়ে দিল। আর ছাতা একদমই খুলতে পারছি না, এত হাওয়া হচ্ছে, আর ওদেরও রোদ্দুর লাগছে, আমাদেরও রোদ্দুর লাগছে। তো এই ওড়নাটা দিয়ে এরকম করে আছি। আর একটা ওড়না নিয়ে দেখুন এদিকে আমি কিছুটা দিয়ে রেখেছি, আর এদিকে দেখুন বাবু ওদের মাথায় ধরে রেখেছে। তো তোজো তানের মাথায় কিছুটা দেওয়া আছে, এরকমভাবেই আর কি আমরা নদীটা পার হচ্ছি। দেখেছেন কত হাওয়া হচ্ছে, মানে ছাতা পুরো উল্টে নিয়ে যাবে, ছাতা ধরেই রাখা যাচ্ছে না। তো আমরা কিন্তু ঘাটে চলে এসেছি। আর এখানে দেখুন বৌদি যাচ্ছে গোসাবাতে, মানে যে বাজারে আমরা ছিলাম ওখানে বৌদি যাচ্ছে। আর বৌদির মানে একটা ফোন এসছে, হঠাৎ করে যেতেই হচ্ছে, তো সেই জন্য। তো এই যে দেখুন এবার বৌদি আবার ওদের কোলে নিয়েছে, নিয়ে বলল ঠিক আছে ভ্যান স্ট্যান্ড পর্যন্ত এগিয়ে দিই।
তো বন্ধুরা ফাইনালি আমরা চলে এসেছি, আর কোনো নদী পারাপার নেই, আর এখানেও খেয়া পারাপারে টাকা দিতে হয়। আর এখন আমরা যাচ্ছি ভ্যান স্ট্যান্ডে, তো এবার ভ্যানে উঠবো, একদম বাড়ির সামনে গিয়ে নামবো। তো বন্ধুরা এবার কিন্তু মনটা ভীষণ খুশি খুশি লাগছে, তার কারণ একটু পরেই কিন্তু পৌঁছে যাব। তো প্রায় কিন্তু চলে এসেছি। তো এই যে আমাদের গ্রামের রাস্তাঘাট সব কিছু একটু একটু করে দেখাচ্ছি আপনাদেরকে। আর বাড়িতে যাব, বাড়িতে গিয়ে আমাদের গ্রাম, আমাদের বাড়ি, আমাদের সব কিছু আপনাদেরকে দেখাবো। সেই সাথে সাথে আমাদের ওখানে সবাই কেমন করে কথা বলে, কেমন কথা টান, সব কিছুই কিন্তু আপনাদের কাছে শেয়ার করব। আর এখন আমরা তো যাচ্ছি জামাই ষষ্ঠীতে, তো সবথেকে মজার ব্যাপার হলো আমাদের জামাই ষষ্ঠীর নিয়মটা কিন্তু সম্পূর্ণ আলাদা। তো আমার মনে হয় এই নিয়মটা শুধু আমাদের এখানেই আছে। তো সে সমস্ত সব কিছু দেখতে গেলে আপনাদেরকে তো দেখতে হবে এর পরের ব্লগে, জামাই ষষ্ঠীর যে ব্লগ, তো তখন অবশ্যই দেখাবো যে কী নিয়ম আছে আর কিভাবে আমাদের জামাই ষষ্ঠী হয়। তো সব কিছু আপনাদের কাছে শেয়ার করব। আর এই যে দেখুন বলতে বলতে কিন্তু চলে এসেছি। তো এই রাস্তাটা থেকে উঠেই এই যে সামনে গেলেই আমাদের বাড়ি। আর আমাদের বাড়ির সামনের রাস্তাটা কিন্তু দেখুন কি হাল, দেখুন এখনও কিন্তু ইটের রাস্তা এটা। আর এই যে দেখুন বাড়ির সামনে নেমে পড়েছি। তো এবার চলুন বাড়ির ভিতরে ঢোকা যাক। তো বন্ধুরা ফাইনালি ভ্যান থেকে নেমে পড়েছি আর বাড়িতে ঢুকছি। আর এতক্ষণ বিদ্যাধরী নদীর ঢেউয়ের শব্দ শুনতে শুনতে এসেছি। আর তার সাথে সাথে এখন এই যে দেখুন মেঠো পথ দিয়ে নোনা মাটির গন্ধ শুঁকতে শুঁকতে বাড়ির ভিতরে কিন্তু ঢুকছি। আর এই যে দেখুন বাড়ির ভিতরে ঢুকে গেছি। আর পুরো বাড়িটা সব কিছু আপনাদেরকে পরে ঘুরিয়ে দেখাবো। এখন তো আর আমাদের পৌঁছাতে কিন্তু 11টা বেজে গেছে। তো আমরা 6:30টায় বেরিয়ে 11টায় পৌঁছালাম, তার কারণ ওখানে একটু কেনাকাটি করতে গিয়ে একটু দেরি হয়ে গেছে। আর এই যে দেখুন একদম ক্লান্ত হয়ে পড়েছি। আর এই যে এখন চেঞ্জ করে নিলাম, নিয়ে এখন তোজোতানকে খাওয়াবো, তারপরে আমি খাবো। তারপরে দুপুরে খেয়ে দিয়ে আমরা একটু ঘুমিয়েছিলাম, রেস্ট নিচ্ছিলাম। আর এখন এই যে বিকালবেলা পুকুর পাড়ে চলে এসেছি। আর এখন একটু ডাব খাচ্ছি সবাই। তো ডাব খেতে খেতে এখন সব মজার মজার গল্প হচ্ছে, অনেক দিন পরে আসলে যা হয়। এখানে তোজো আর তানকে তো ধরেই রাখা যাচ্ছে না, হাঁস মুরগি সব তো লাঠি দিয়ে মারছে। তারপর আমরা এখন চলে এসেছি মাঠে, তার কারণ মাঠে খুব সুন্দর হাওয়া, তো এখানে বেশ ভালো লাগছে, এখানে চলে এসেছি। আর এখন দেখুন সূর্যটা প্রায় ডুবে যাবে ডুবে যাবে। আর এখন সবাই সবার মানে ছাগল গরু সব নিয়ে বাড়িতে ফিরছে, খুব ভালো লাগে এই সময়টা। দেখুন সবাই ফিরছে বাড়িতে।
এরকম মাঠে দেখুন ছাগল গরু নিয়ে যে যার মতো যে যার বাড়ি ফিরছে, কি ভালো লাগে না এসব দেখলে। প্রকৃতিকে আমরা তো ভালোবাসি, তাই না? ভালো তো লাগবেই। আর এই যে দেখুন, এই যে তিনজন দেখুন, এই তিনজন আমার খুব ভক্ত। তো আমার বিয়ের আগে থেকে, তখন তো ওরা খুব ছোট ছিল, আমার কাছ থেকে একদম মানে সবসময় আমার সাথে থাকতো। আর এখন এই যে আমি যখনই আসি ওরা মানে সঙ্গে সঙ্গেই চলে আসে আমার সাথে দেখা করতে। আর এই যে দেখুন ওদের জন্য আলাদা করে খাবার আনা হয়, তারপরেও এদের জন্য এবার ভেবেছি যে ছোটোখাটো একটা গিফট নিয়ে যাই। তো আমার এই যে সামর্থ্য মতো নিয়ে এসেছি, তো পেন্সিল বক্স নিয়ে এসেছি। আর সাথে ওই যে দেখুন আমার ভাইজি, ওরও তো মন খারাপ হবে শুধু যদি ওদের দিয়ে, ওই জন্য ওর জন্য একটা নিয়ে এসেছি। তো ওদেরকে ডাকলাম, ডেকে ওদের জন্য খাবার এনেছিলাম, সেগুলো দিলাম। আর সাথে এই যে পেন্সিল বক্সটা দিলাম। আর এরা এখন সব খেলছিল, খেলতে খেলতে এসছে, একজনের একটু লেগেছে, ওই জন্য এই যে হলুদ বক্সটা যে খুলছে, ওই জন্য ওর মনটা একটু খারাপ। তারপরে এই যে দেখুন উপহার যতই ছোট হোক না কেন উপহার পেলে তো সবারই ভালো লাগে, তো সেরকম সবাই খুব হাসি খুশি। আর এর আগে আমি দেখিয়েছিলাম তোজো আর তানের জন্য এই যে গেঞ্জিগুলো নিয়েছিলাম, তো সব মানে হালকা কালার আর একই কালার দিয়েছিল, তো সেগুলো চেঞ্জ করে আমি আবার এই বাড়ির ঠিকানায় দিয়েছিলাম, তো সেগুলোও চলে এসছে। আর এখানে দেখুন আমাদের বিছানা করা হয়ে গেছে। আর তোজো আর তান সাদা বিছানায় শুতে ভালোবাসে, আমরাও ভালোবাসি, সেই জন্য মাও এখানে সবসময় এই সেট করে রেখেছে। আর এই যে দেখুন বালিশের কভার, ওদের পাশ বালিশ সব কিছু বানিয়ে রেখেছে, আর সবগুলোই সাদা। তো বন্ধুরা আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের ব্লগে, তো জামাই ষষ্ঠীর স্পেশাল ব্লগ। তো দেখা হচ্ছে আগামীকাল। তো সবাইকে আজকের মতো টাটা।